হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এটা হলো সুজি দিয়ে গোলাপ জামুনের রেসিপি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জানিয়ে দিই। প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে ভালোভাবে এটাতে মেল্ট করে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এরপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিলাম। দেন এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করতে করতে দেখবে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। ঠিক এটা যত তোমরা মিক্স করবে এটা তত কিন্তু দেখবে প্যান থেকে উঠে পড়বে। যখন এরকম হয়ে যাবে ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে একটা প্লেটে। এরপরে আমি এখানে অ্যাড করে দেবো প্রায় 1 চামচের মতো কর্নফ্লোর। 1 চামচ কর্নফ্লোরটা এর মধ্যে দিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এদিকে গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনির মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি একটা এলাচ ফাটিয়ে। এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ জল। এরপরে চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। খুব সুন্দরভাবে এখন যখন চিনিটা মেল্ট হয়ে যাবে একেবারে ঠিক এরকম একটা শিরাতে পরিণত করে নিতে হবে। এরপরে হাতে করে খুব ভালোভাবে যে ডোটা বানিয়েছিলাম সেটাকে বেশ কিছু মিনিট মুথে নিতে হবে। মুথে নেওয়ার পর এখানে আমি গোলাপ জামুনের শেপ দিয়ে দিয়েছি এক এক করে। এক এক করে খুব সুন্দরভাবে গোলাপ জামুনের শেপগুলো এখন আমি দিয়ে দিয়েছি। সবগুলো এরকমভাবে বানিয়ে নিতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে তেল। তেল যখন গরম হয়ে যাবে এক এক করে এই গোলাপ জামুনগুলোকে ছেড়ে দিতে হবে। আর বেশ সুন্দরভাবে লাল লাল করে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে ভেজে নিলে রেডি হয়ে যাবে। এখন কিছু মিনিট আমি এগুলোকে সময় নিয়ে ভেজে নেব। দেখতে পারছো এর কালারটা কিন্তু চলে এসেছে। এরপর আমি এটাকে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেওয়ার পরই গরম শিরার মধ্যে এটাকে ডুবিয়ে দিতে হবে। গরম শিরার মধ্যে ডুবানোর পরই দেখবে এটা খুব সুন্দরভাবে শিরাটাকে খেয়ে নেবে। শিরার মধ্যে 15 মিনিট রাখার পরই দেখবে খুব সুন্দরভাবে এই যে গোলাপ জামুনগুলো আছে সেগুলো কিন্তু রসটা খুব ভালোভাবে টেনে নিয়েছে। এরপর আমি একটা প্লেটে এগুলোকে সার্ভ করে নিয়েছি। আর সত্যি বলতে সুজির জিনিস তাহলে কতটা ভিটামিনের জিনিস হবে বলতো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু একটা হেলদি গোলাপ জামুনের রেসিপি। তো তোমরা একবার হলেও এটাকে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই হেলদি মিষ্টিটাকে ট্রাই করে দেখবে, কারণ এটা খুবই মজাদার একটা মিষ্টি রেসিপি।